নদিয়া নবদ্বীপের সরকারি ড্রেনের সম্প্রসারণের কাজ চলাকালীন হঠাৎ একটি গাড়ির বারান্দার একাংশ ভেঙে গুরুতর আহত চার শ্রমিক সম্প্রতি নবদ্বীপ শহরের বিভিন্ন এলাকায় হাইড্রেনের সম্প্রসারণের কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই বর্তমানে ওই কাজ চলছে শহরের ধপোয়ালি মোড় থেকে রামসীতাড়া সংযোগকারী রাস্তায় আর মঙ্গলবার ওই রাস্তায় কাজ চলাকালীন সাত সকালে ঘুটে গেল বড়সড় বিপত্তি যার জেরে গুরুতর আহত হলেন চার শ্রমিক সূত্রের খবর এদিন সাত সকালে ড্রেন সম্প্রসারণের জন্য মাটি কাটছিলেন শ্রমিকেরা পাশে একটি এই দোতলা বাড়ির রাস্তার দিকে বারান্দার একাংশ পুরমুড়িয়ে ভেঙে পড়ে এরপরে ঘটনাস্থলেই চাপা পড়ে যায় শ্রমিকেরা অন্যান্য শ্রমিকেরা তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে সেখানে কর্তব্যরত চিকিৎসক একজনের আঘাত কিছুটা গুরুতর হওয়ায় তাকে ভর্তি করে চিকিৎসা শুরু করে বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় আহত শ্রমিক শাহাজাত মন্ডল জানান কাজ করতে করতে হঠাৎ করে ওই দুর্ঘটনা ঘটে কিছু বুঝে ওঠার আগে এই সবটা ঘটে যায় আপনি কাজ করছিলেন তখন দিয়ে হঠাৎ করে হুমুড়িয়ে ভেঙে পড়ে এটা কি মনে হয় যে কি কারণে ভেঙে পড়তে পারে পুরোনো পাচিল আপনার নাম সাহমত মন্ডল সাহমত মন্ডল আপনার বাড়ি কোথায় আনন্দবাস এটা কোথায় কাজ হচ্ছে রাম সীতাপাড়ার সরকারি ট্রেনের এখন কি সুস্থ আছেন মোটামুটি এখন একটু সুস্থ আছে কতজনের এরকম হয়েছিল কজন চারজন চারজনের তার মধ্যে একজন ভর্তি একজন ভর্তি হয়েছে আমারও ভর্তি নিগুলাম ভর্তি হয়েছে আপনার কি কিছু মাথায় আর কোথায় কোথায় লেগেছে মাথায় পাই আর এটা হয়েছে এই সাড়ে নটার দিকে সাড়ে নটার দিকে কি হয়েছিল মানে ঘটনাটা ঘটনাটা হয়েছিল এখানে ধরো জিত খুঁড়ার কাজ চলছিল আচ্ছা জিত খুঁড়ছিল তো গামলায় করে মাটি নিজে গাড়ি গাড়ি মানে ভর্তি করছে আর কাজ করতে করতে এমন দুর্ঘটনা ঘটে গিয়েছে আর নিচ থেকে মাটি সরে গিয়ে পড়ে গেছে পুরনো বিল্ডিং কজন আহত হয়েছে দাদা কজন চারজন তাদের কি নবদ্বীপ হাসপাতালে নিয়ে গেছে নবদ্বীপ নবদ্বীপেই নিয়ে গেছে তাদের বাড়ি কোথায় আপনার নাম আপনার নাম ছোটন গ্রামে আপনারা এই সবাই একসাথেই কাজ করছেন আমরা একসাথে